আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। নিয়ে আসলাম একদম ইউনিক একটা রেসিপি। আমরা মুড়ি দিয়ে সবসময় কিন্তু মুড়ি মাখা, তারপরে মিষ্টিও, কালো জাম মিষ্টি সব কিছু হয়, কিন্তু মুড়ি দিয়ে কি কখনো পরোটা বানাইছেন বা খাইছেন? এই প্রথমবার আপনাদের সাথে আমি শেয়ার করব মুড়ি দিয়ে পরোটা, সেটা দেখতে পারবেন রান্নাঘর 01-এ। দেখে নিন কীভাবে এই মুড়ির রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। গুড় দিয়ে মুড়ি ভাজা, ক্রিসপি মুড়ি ভাজা আমি রেখে দিয়েছি ভাজা, সেটা দিয়ে কিন্তু আপনারা পরোটা করে নিতে পারেন। সেই মুড়ি আমি এখানে গুঁড়ে করে নেব। এখানে 3 কাপের মতন আমি মুড়ি গুঁড়ে করে নিয়েছি। এখন কতটা দেখুন, এখানে হয়তো 1.5 কাপের মতন গুঁড়ে পাউডার বের হয়েছে। এটা দিয়ে একটা ব্যাটার, একটা ডো আমি বানিয়ে নেব আটা দিয়ে। এটা দিয়ে কিন্তু আমি কাই করে নেব। আর মুড়িটা কিন্তু দেখে বুঝতাম। এই রেসিপিটা অবশ্যই আপনারা দেখে আসবেন। এই মুড়ি মাখা, মুড়ি ভাজা দিয়ে কিন্তু আপনারা এখানে পরোটা বলেন, রুটি বলেন, তারপরে আপনারা পুরিও কিন্তু, এটাকে কিন্তু আমি সবসময় এভাবে বানাই, মিষ্টি পরোটা বলে থাকি, মুড়ি দিয়ে মিষ্টি পরোটা। আমি দিয়েছি পরিমাণ মতন হাফ কাপের মতন গরম পানি করতে। গরম পানির ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর কিচ্ছু দেওয়া লাগবে না। আর যত মুড়ি দিয়ে মিষ্টি পরোটা হবে, তাই এর সাথে কিন্তু মিষ্টি অলরেডি আগের থেকে দিয়ে আছে। যত আমি গুড় দিয়ে এই মুড়িটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, এই জন্য এক্সট্রা কোনো মিষ্টি ব্যবহার করব না। এই মুড়ির ভিতরেই কিন্তু গুড় আছে। এখন এই মুড়িটা তো দিয়ে দিলাম, অল্প অল্প করে দিব, অল্প অল্প করে মাখিয়ে নেব। তার সাথে ব্যবহার করেছি হাফ কাপের মতন আটা। এখানে কিন্তু আমি ময়দা ব্যবহার করি নাই, আটাটাই ব্যবহার করেছি। এখন আমি সফট একটা ডো এটা তৈরি করে নেব। আপনাদের যদি মনে হয় যে নরম হয়ে গেছে, তাহলে আপনারা আরও কিছু মুড়ির ছাতু ব্যবহার করবেন। মুড়িতে যদি ছাতু হয় ওটাই ছাতুটাই ব্যবহার করবেন, আরও কিছু কিন্তু আটা আর ব্যবহার করবেন না। তারপরে আমি হাফ কাপের মতন যত আটা ব্যবহার করেছি, এই জন্য আমি দুই ফিরে আটাটা ব্যবহার করেছি, একবারে আমি ব্যবহার করি নেই। দেখুন, দুই ফিরে আটাটা ব্যবহার করার পর একদম সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এটা চুলে আমি রাখবো না, এখন সোজা এটা আমি তুলে নেব। তুলে নিয়ে যাচ্ছে একটু ঠান্ডা হওয়ার পর, হালকা একটু কুসুম গরম হয়ে যাওয়ার পর তারপরে এটা আমি একটু মধে নেব। আটাটা আমি নামিয়ে নিয়েছি। আর যত মুড়ি দিয়ে রুটি, এই জন্য কিন্তু এটা অনেকটা সফট হবে। এই রুটি হোক, পরোটা হোক, রুটি হোক, দুটোই কিন্তু অনেকটা সফট হবে। এটা সামান্য একটু তেল দিয়ে আমি আটাটা খুব সুন্দর করে মেখে নেব। আর কতটা নরম করেছি দেখেই আপনারা বুঝতে পারছেন। এটা বলেছি যে এটা কিন্তু আমার মুড়ি গুড় দিয়ে ভাজা মুড়ি, সেই মুড়িটা আমি ব্যবহার করেছি, সাদা মুড়িটা আমি ব্যবহার করি নাই। আর যদি আপনারা সাদা মুড়ি ব্যবহার করেন তাহলে তার ভিতরে আপনারা চিনি বা গুড় দিয়ে একসাথে কাড়িয়ে নেবেন। একটু রেস্টে রেখে দিয়েছিলাম, এখন চলে যাব পরোটাগুলো আমি বলে নেব। ছোট ছোট করে লেচি কেটে নেব, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লেচিগুলো কেটে নেবেন।
দেখেই বুঝতে পারছেন যে আগে কিন্তু আমি লেচিটা করি, তার আটাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। অবশ্যই ডেকে রাখবেন, কেন কি এটা কিন্তু একটু হয়তো উপর থেকে ডাই হয়ে যেতে পারে, কিন্তু লেচিগুলো কেটে ঢেকে রাখবেন। এক এক করে এখন আমি রুটিগুলো বলে নেব। দেখুন আমি রুটি বলেছি, আমি ভিতরে সামান্য পরিমাণ তেল এখানে ব্যবহার করেছি, বেশি তেল এখানে ব্যবহার করবেন না। এখন আমি যেটা পরোটার যেরকম শেপ সেরকম আমি শেপ দেব। এটাকে কিন্তু খালি পরোটা বলেন, এটা কিন্তু মুড়ি দিয়ে মুড়ির মিষ্টি পরোটা, কেন কি এটা কিন্তু মিষ্টি।
কি করবি? আমার সাল দেবো কি করবো?
আমি করেছি।
সামনে তো কি করবো? বন্ধ আছে কি ভালো করবো? আমি কইছি তুমি যদি যখন বিয়া আনো করলে শাল ভালো, খুব শাল ভালো।
দেখে আপনি বুঝতে পারছেন যে একদম পরোটার শেপে আমি বলে নিয়েছি।
শাল
এক এক করে সব পরোটাগুলো এরকম আমি বলে নেব।
শালটা নিয়ম মতো না, শাল নাকি বলে এই ব্যবস্থা দিয়ে পানি করি
আমি সেম পদ্ধতিতে, আপনি দেখে বুঝতে সেম পদ্ধতিতে আমি পরোটাগুলো বানিয়ে নেব।
পিতা এগুলো জানে
আমি একটা যে জায়গায় কথা হবি গোপনে যাই দেখিসবেন, যদি দেন যে না ছেলে ভালো, তাহলে তার কোনো কাজের বয়স
তুমি আল্লাহ কিরম মানুষ হয় না অধৈর্য ওর তো গুণার বেশি হয় না তো কি আর
বিটিটা মানুষ সামনে সাথে দেখে যদি অদিচ্ছা, এটা গুণাগার, গুণাগার চেষ্টা করে।
সেমভাবে সব পরোটাগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে সেঁকে নেব। দেখেই বুঝতে সামান্য পরিমাণ তেল দিয়ে, আর এটা যে ভিতর থেকে কিন্তু এটা অলরেডি ফুলে উঠবে, আর এতটা এই পরোটা কিন্তু অনেকটা নরম থাকবে। যত এটা গুড় দিয়ে আমার মুড়িটা মাখা, মানে মুড়িটা ভাজা, এই জন্য আরও বেশি নরম হবে, খেতে কিন্তু দুর্দান্ত। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভেজে নেবেন পরোটাগুলো।
আর আমি দোয়ারের
দেখেই বুঝতে পারছেন যে সুন্দর একটা কালার আছে। এখন এক এক করে পরোটাগুলো আমি ভেজে নেব এবং নামিয়ে নেব। একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন, কেন কি আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য। আর গ্রাম থেকে যত আমি রেসিপি দিই এই জন্য একদম সহজ পারফেক্টলি এরকম একটা মিষ্টি একটা পরোটার রেসিপি আপনারা অবশ্যই দেখতে পাবেন রান্নাঘর 01। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয় রেসিপি সেটাও কমেন্টে জানাতে ভুল করবেন না। আর এই সহজ রেসিপিগুলো শুধু এখানেই পাবেন আপনারা। একটু যখন আপনার উল্টেবেন অবশ্যই চুলের হাত লো মিডিয়ামে রেখে আর সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। আর অবশ্যই সাবধানে, কেন কি এটা কিন্তু উপর থেকে ক্রিস্পি হবে, ভিতরে কিন্তু সফট।
মা পা আর মাজা
আর আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন সুন্দর একটা কালার আসছে। আমার সব পরোটাগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নেব। আমার সমস্ত পরোটা কিন্তু ভাজা, দেখুন কতটা সফট হয়েছে আর টেস্ট অসাধারণ, এক কথায় ওয়াও।
ওই বাড়িতে মনে বাড়িতে চেঁচা দিচ্ছেন
ট্রাই করবেন এই রেসিপিটা, অবশ্যই আপনারা ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে।
আমি উন্ডা খুলে বসে রয়েছি গরমে।
একদম পারফেক্ট একটা মিষ্টি পরোটার একটা রেসিপি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আর পরে ঘরে যাও।